এজেন্ডাই এটাই ছিল, সবাইকে কাঁদানোর। এবং সেটা আমি পুরো ক্রেডিটটাই দিতে চাই রাজ চক্রবর্তী ডিরেক্টরকে, কারণ এবং ওনার টিমকে, যারা লিখেছেন তাদের সেই পুরো টিমকে, কারণ তারাই এই ইমোশনটাকে পুরো ইন্ট্যাক্ট ধরে রাখতে পেরেছে থ্রু আউট the movie. মানে not only end of the movie, যখন ইন্টারভেল হয়েছে তখনও মানুষকে কাঁদতে দেখেছি, পুরো ছবিটা জুড়ে মানুষ শুধু এটা কেন হচ্ছে, ইস আহারে, মানে সারাক্ষণ এই রিয়াকশনটা পেয়েছি, যেটা থেকে খুবই আনন্দিত। এবং সকলকে এটাই বলবো যে প্লিজ 20 তারিখ রিলিজ হচ্ছে ছবিটা, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখুন।
আচ্ছা, ঐন্দ্রিলা বলছিল কাউকে না কাউকে মিস করবে, ছবিটা দেখলে রিলেট করবে। শুভশ্রীদি, তুমি কাউকে মিস করছিলে বা রিলেট করছিলে?
না, রিলেট আমি কাউকে করছি না, বাট মিস মানে কি, এটা নিজের বাবা মায়ের কথাই মনে পড়বে।
ঘুরে যাও না, ঘুরে যাও না।
Tolly Reporter, Tolly Reporter.